ঋষি বিশ্বামিত্র, ক্ষত্রিয় থেকে ব্রহ্মর্ষি, গায়ত্রী মন্ত্রের জন্ম। পর্ব এক। রাজা বিশ্বামিত্র, ক্ষমতার প্রতীক থেকে তপস্যার পথযাত্রী। সে এক অবিস্মরণীয় যুগ, যখন রাজারা শুধু ক্ষমতার প্রতীক ছিলেন না, ছিলেন ধর্ম, তপস্যা, আত্মসংযম ও আত্মজয়ের এক জীবন্ত মূর্তি। আজ আমরা কথা বলবো এমন এক রাজা সম্পর্কে, যিনি শুধু এক যোদ্ধা নন, ছিলেন এক অসীম সাধক, যিনি ক্ষত্রিয় থেকে ব্রহ্মর্ষি হওয়ার ইতিহাস রচনা করেছেন। তিনি ঋষি বিশ্বামিত্র। বিশ্বামিত্রের জন্ম ও রাজবংশীয় পরিচয়। বিশ্বামিত্রের প্রকৃত নাম ছিল কাশ্যপ গাধী। তিনি ছিলেন কৈকয় রাজবংশের রাজা গাধির পুত্র, এক অসাধারণ বীর যোদ্ধা, যিনি শৈশব থেকেই রাজনীতি, যুদ্ধবিদ্যা ও কৌমগৌরবের প্রতীক ছিলেন। তাঁর শৌর্য ও প্রতাপ তখন এতটাই বিখ্যাত যে তাকে ডাকা হতো রাজর্ষি, রাজা ও ঋষির সংমিশ্রণ রূপে। তিনি ক্ষত্রিয় জাতির গর্ব ছিলেন, কিন্তু তার অন্তরে এক অদ্ভুত টান, এক গোপন আকাঙ্ক্ষা ছিল, যা তাকে ধীরে ধীরে নিয়ে যায় ব্রহ্মর্ষি হওয়ার পথের দিকে। বিশ্বামিত্র ও ঋষি বশিষ্ঠের দ্বন্দ্ব, আত্মজাগরণের সূচনা। একদিন রাজর্ষি বিশ্বামিত্র গিয়েছিলেন মহর্ষি বশিষ্ঠের আশ্রমে। সেখানে তিনি দেখলেন এক অলৌকিক গাভী, নন্দিনী, যা ছিল কামধেনুর অংশ। রাজা বিশ্বামিত্র গাভীটিকে চাইতে চাইলেন, কিন্তু ঋষি বশিষ্ঠ দিলেন না। তর্ক, বৎসা, শেষে রাগ, এবং শুরু হল সেই মহান অভিজ্ঞতা, যেখানে এক রাজা বুঝলেন, ক্ষমতা, অস্ত্র, সাম্রাজ্য সবই অসার যদি না থাকে আত্মজ্ঞান। সেদিন থেকেই বিশ্বামিত্রের ভিতরে জন্ম নেয় তপস্যার আগুন। তিনি মনে মনে প্রতিজ্ঞা করেন, আমি ব্রহ্মর্ষি হব। আমি দেখিয়ে দেব যে ক্ষত্রিয় হতে পারে আত্মজয়ী। শুরু হল তাঁর দীর্ঘ যাত্রা। পর্বের শেষে প্রশ্ন, এক রাজা কি পারে তপস্যায় ব্রাহ্মণদের ছাড়িয়ে যেতে? চলুন পরবর্তী পর্বে আমরা জানি বিশ্বামিত্রের তপস্যার সেই ভয়ঙ্কর ও অভূতপূর্ব অধ্যায়। পর্ব দুই, তপস্যার শক্তি ও ইন্দ্রের ভয়। পূর্বের পর্বে আমরা দেখেছি কিভাবে এক বীর রাজা বিশ্বামিত্র রাজত্ব, শক্তি ও ভোগবিলাস ত্যাগ করে আত্মজ্ঞান ও ব্রহ্মত্বের সন্ধানে নেমেছেন। আজকের পর্বে আমরা জানব সেই গভীর তপস্যার কথা, যেখানে এক ক্ষত্রিয় এমন শক্তি অর্জন করেছিলেন যে স্বয়ং দেবরাজ ইন্দ্র পর্যন্ত ভীত হয়ে উঠেছিলেন। আর সেই ভয় থেকেই জন্ম নেয় এক অপূর্ব কাহিনী, মেনকা ও বিশ্বামিত্রের প্রেম, বিভ্রান্তি ও পুনর্জাগরণের। তপস্যার শুরু, প্রকৃতি ও নির্জনতায় আত্মবিসর্জন। বিশ্বামিত্র চলে গেলেন গভীর অরণ্যে। চরম সংযমে দেহকে অবজ্ঞা করে শুধুই আত্মাকে জাগিয়ে তপস্যা শুরু করলেন। না খেয়ে, না ঘুমিয়ে, একাগ্রচিত্তে এক লক্ষ্য নিয়ে, আমি ব্রহ্মর্ষি হব।
তাঁর তপস্যার তেজে চারপাশ দহনের মতো জ্বলতে লাগল। বৃক্ষ নিস্তব্ধ, পশু পাখি চুপ, যেন প্রকৃতিও তাঁর তপস্যার সামনে নত। তেজে কাঁপতে লাগল স্বর্গ, ইন্দ্রের উদ্বেগ। স্বর্গে বসে দেবরাজ ইন্দ্র কাঁপতে লাগলেন। তিনি জানেন, এক ক্ষত্রিয় যদি এমন তপস্যা করতে পারে, তাহলে দেবতাদের অবস্থান নড়বড়ে হতে পারে। ইন্দ্র ভেবেছিলেন, আজ যদি বিশ্বামিত্র ব্রহ্মর্ষি হয়, কাল কেউ স্বর্গ অধিকার করবে। তখনই তিনি আহ্বান করলেন অপ্সরাদের, বিশ্বসুন্দরী মেনকা, যার রূপে আকৃষ্ট না হওয়া অসম্ভব। ইন্দ্র আদেশ দিলেন, বিশ্বামিত্রকে তাঁর তপস্যা থেকে বিচ্যুত করো, প্রেমের জালে আবদ্ধ করো। মেনকার আবির্ভাব, সৌন্দর্যের পরীক্ষা। মেনকা এলেন নদীর ধারে। যেখানে বিশ্বামিত্র তপস্যায় মগ্ন, সেখানে ফুলের গন্ধ, নূপুরের শব্দ, মৃদু হাসি, রোমাঞ্চিত সুর। এক গভীর সামান্য কাঁপন তুলল বিশ্বামিত্রের মনে। বহু যুগ ধরে সংযমে থাকা মন কাঁপল। তিনি মেনকার প্রেমে পড়লেন। মেনকাও তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেললেন। কিছুদিন পর তাঁদের কন্যা জন্ম নিল, যার নাম রাখা হল শকুন্তলা। তপস্বী হলেন প্রেমিক, প্রেমিক হলেন পিতা। কিন্তু তার মন জানে তিনি পথভ্রষ্ট হয়েছেন, তপস্যা ভঙ্গ হয়েছে, এবং এই ব্যর্থতা তাকে আবার জাগিয়ে তোলে। ব্রহ্মচর্য ও বোধ, নতুন সূচনা। একদিন তিনি সব ছেড়ে মেনকাকে ত্যাগ করে ফিরে গেলেন অরণ্যে। কিন্তু এবার আরও কঠোর, আরও দীর্ঘ তপস্যা শুরু করলেন। এবার আর শুধু ব্রহ্মর্ষি হওয়ার ইচ্ছা নয়, এখন তাঁর লক্ষ্য নিজের উপর জয়লাভ করা। ক্ষত্রিয় যে আত্মসংযমে ব্রাহ্মণকে ছাড়িয়ে যেতে পারে তা প্রমাণ করা। তপস্যার ভয়াবহতা, প্রকৃতিও করুণ প্রার্থনা করল। বিশ্বামিত্রের তপস্যা এত ভয়াবহ রূপ নিল যে পৃথিবীর ভারসাম্য নড়ে গেল। আগুনের মতো তাঁর দেহ থেকে উঠে এল তেজ। দেবতারা, ঋষিরা, সৃষ্টিকর্তা পর্যন্ত অনুরোধ করলেন, হে বিশ্বামিত্র, শান্ত হও, তুমি যা চাও তা তোমাকে দেওয়া হবে। কিন্তু তিনি বলেন, আমি চাই না কিছু, আমি চাই নিজের আত্মাকে জয় করতে। এই আত্মসংযমই ছিল তাঁর প্রকৃত ব্রহ্মজ্ঞান। ত্যাগ, দুঃখ, বিচ্যুতি সব পেরিয়ে তিনি তৈরি হচ্ছিলেন শেষ পরীক্ষার জন্য। শাস্ত্র ও ইতিহাসের দৃষ্টিতে ঋগ্বেদ, মহাভারত ও রামায়ণ প্রত্যেক গ্রন্থে বিশ্বামিত্রের এই অধ্যায়ের বর্ণনা এসেছে। রামায়ণে বর্ণিত আছে, তপসা দগ্ধ দেহস্য শরীরঞ্চ যজ্ঞভূমি, অর্থাৎ তপস্যায় দগ্ধ এই দেহ এখন যজ্ঞভূমির মতো পবিত্র।
বশিষ্ঠ পর্যন্ত বলেন, তুমি শুধু এক ক্ষত্রিয় নও, তুমি ব্রহ্মজ্ঞানী। তপস্যা মানে শুধু দেহে কষ্ট দেওয়া নয়। তপস্যা মানে নিজের কাম, ক্রোধ, মোহকে জয় করা। তপস্যা মানে স্বর্গকেও ভয় পাইয়ে দেওয়া, কিন্তু নিজে না ভোলা নিজের পথে। আর বিশ্বামিত্র তা করে দেখিয়েছেন। পর্ব তিন, গায়ত্রী মন্ত্র, ব্রহ্মর্ষি উপাধি ও বশিষ্ঠের স্বীকৃতি। তপস্যার চূড়ান্ত ধাপ, সংযমের অতুলনীয় দৃষ্টান্ত। বিশ্বামিত্র ফিরে যান তপস্যায়। এবার শুধু একটি লক্ষ্য, আত্মজয়ের সর্বোচ্চ সীমায় পৌঁছানো। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তিনি উপবাস, ধ্যান, নিঃশব্দে কাটান। কখনো ঠান্ডায় জমে যাওয়া হিমালয়ে, কখনো রৌদ্রে জ্বলন্ত মরুভূমিতে। প্রকৃতি যেন তাঁর পরীক্ষায় চূড়ান্ত প্রশ্নপত্র পাঠাচ্ছে। কিন্তু বিশ্বামিত্র অটল, নির্ভীক, অবিচল। গায়ত্রী মন্ত্রের আবির্ভাব, দেবতাদের আশীর্বাদ। এই তপস্যা, এই আত্মজ্ঞান, এই ঋষিস্বভাব অবশেষে তাকে এমন এক বোধে পৌঁছে দেয় যেখানে তিনি সৃষ্টি করেন গায়ত্রী মন্ত্র। বাংলা অনুবাদ। হে সর্বশক্তিমান, যিনি পৃথিবী, মধ্যলোক ও স্বর্গলোকের নিয়ন্তা, সেই দেবতুল্য তেজময় স্বরূপের ধ্যান করি, তিনি যেন আমাদের বুদ্ধিকে সৎপথে পরিচালিত করেন। এই মন্ত্র আজ লক্ষ কোটি ব্রাহ্মণ, হিন্দু সাধক প্রতিদিন উচ্চারণ করেন। কিন্তু এর উৎপত্তি হয় বিশ্বামিত্রের হৃদয় থেকে, তপস্যার উত্তাপে। স্বর্গ আবার কেঁপে ওঠে, দেবতারা অঞ্জলি দেন। গায়ত্রী মন্ত্রের সৃষ্টি বিশ্বচরাচরকে আলোড়িত করে। দেবতারা বলেন, এই মন্ত্র কোনো সাধারণ কণ্ঠ থেকে আসেনি, এ এক ঋষির আত্মজ্ঞানের ধ্বনি। স্বয়ং ব্রহ্মা বলেন, এই মহাপুরুষ সত্যিকারের ব্রহ্মর্ষি। কিন্তু একমাত্র স্বীকৃতি তখনও বাকি বশিষ্ঠ মুনির। বশিষ্ঠ ও বিশ্বামিত্রের মুখোমুখি চিরবৈরী দুই সাধকের মিলন। বহু বছর আগে বিশ্বামিত্র ক্রোধে বলেছিলেন, আমি বশিষ্ঠকে হারাব। আজ বশিষ্ঠের সামনে দাঁড়িয়ে তিনি বলেন, আমি তোমার মতো হতে চাইনি, আমি নিজেকে জয় করেছি। বশিষ্ঠ তখন বলেন, হে রাজা, আজ তুমি রাজা নও, আজ তুমি ব্রহ্মজ্ঞ। আমি তোমাকে স্বীকার করছি, তুমি ব্রহ্মর্ষি। ব্রহ্মর্ষি বিশ্বামিত্র নামে আজ থেকে তুমি চিরজীবী হয়ে রবে এই সৃষ্টিতে। একজন ক্ষত্রিয়, যার হাতে ছিল অস্ত্র, আজ সেই হাত জপছে গায়ত্রী মন্ত্র। যিনি রাজ্য জয় করতে চেয়েছিলেন, আজ জয় করেছেন আত্মাকে। যিনি প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন বশিষ্ঠের, আজ তিনি শ্রদ্ধাভাজন হয়েছেন বশিষ্ঠেরও। ঐতিহাসিক ও ধর্মগ্রন্থের স্বীকৃতি। রামায়ণ, মহাভারত, পুরাণ সবখানেই বিশ্বামিত্রকে ব্রহ্মর্ষি হিসেবে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে।
তিনি শুধু গায়ত্রী মন্ত্রের প্রণেতা নন, তিনি ছিলেন রামের শিক্ষাগুরু, যিনি মারিচতারকা বোধে রামলক্ষ্মণকে পাঠান। তিনি নতুন রচনার, নতুন ধারার ঋষি, যার জন্ম ক্ষত্রিয় বংশে, কিন্তু যার গন্তব্য ব্রাহ্মণের চেয়েও ঊর্ধ্বে। এই জীবনের শিক্ষা কি? বিশ্বামিত্রের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায়, জন্ম নয়, কর্মেই মানুষ বড় হয়। পতন থেকেই ওঠে শক্তি। ত্যাগই হল সত্যিকারের প্রাপ্তি। তপস্যার আগুন যে পোড়ায়, সেই আলোয় মানুষ আলোকিত হয়। উপসংহার, শ্রদ্ধাঞ্জলি বিশ্বামিত্রকে। এক রাজা যিনি শুধু সিংহাসন ত্যাগ করলেন না, তিনি ত্যাগ করলেন অহং, ভোগ, কাম, মোহ। তিনি সৃষ্টি করলেন এমন মন্ত্র যা কোটি কোটি হৃদয়ে আলো ছড়ায়। তিনি আমাদের শেখালেন, নিজেকে জয় করাই প্রকৃত বিজয়। শ্রদ্ধা জানাই সেই মহান তপস্বী, মহান ঋষি, গায়ত্রী মন্ত্রের প্রণেতা ব্রহ্মর্ষি বিশ্বামিত্রকে। পরবর্তী নির্দেশনা। এই ছিল বিশ্বামিত্রের জীবনের পূর্ণগাথা, এক মহাযাত্রা যেখানে রক্ত থেকে রত্ন, রাজা থেকে ঋষি এবং মানুষের অন্তর থেকে মন্ত্রের জন্ম হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন। বিশ্বামিত্র জয়ন্তী উদযাপন হোক সর্বত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসছি আরও এমন মহাপুরুষদের জীবন কথা। জয় হিন্দ, জয় সনাতন।